আমার নন খাইছে সবাই।
মেয়েরা টক পছন্দ করে, তাই না আম্মা? আমার টক একদম ভালো লাগে না, আগে পছন্দ করতাম।
তোমরা পছন্দ না হোক, ছেলেরা বেশি পছন্দ করে।
এই
তুমি বলো, তোমার চুলে আহে না, রেখে দিই।
এই আকাশটা এত সুন্দর আপুরা, মানে আমি কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওই যে আমার আব্বু আজকে সকালে অনেক বাজার করছে, ওনারা দুই জাল বয়ে বয়ে মাছ করতেছে।
এই গেম কই ফেলা বিপরাইব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমার বাবার বাড়ি থেকে এই ব্লগটা শুরু করে দিলাম। আর এইখানে দেখেন আমার ছোট ভাই এত সুন্দর করে আমড়ার ভর্তা বানাইছে, একদম খুব মজা কইরা। তো এইখানে আপনাদের কামাল ভাইয়া, জুয়েল, মাহফুজ, তারপরে গিয়া আমার ভাবি, মানে সবাই মিলে এগুলা মজা মজা করে খাইতেছে। মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এরা এত টক পছন্দ করে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আমি সত্যি কথা বলতে আমার এত টক আমি আগে পছন্দ করতাম, কিন্তু এখন আর মানে ভাল লাগে না সত্যি কথা বলতে। মিষ্টিটাই বেশি খাওয়া হয়। তো ওনারা এখানে খাক, এনজয় করুক। আর এই দিক দিয়ে আব্বু সকালবেলা অনেক বাজার করে নিয়ে আসছে। তো মা আর আমার বড় জেঠি ওনারা দুই যা বইসে এইখানে মাছ কাটাকাটি করতেছে।
মাশাআল্লাহ তবারকাল্লাহ, এত সুন্দর পরিবেশ, মানে আল্লাহর নিয়ামত। বিসমিল্লাহির রহমানির রহিম। অরণ্যে গেছি আমি, বৃষ্টি হয়েছে আজকে প্রচন্ড। ওয়াও, পাখি পাখি, এটা না কবিতর, আমি হাঁপাইতেছি গাইস, সরি আপুরা।
আর এখানে আমার ছোট চাচি উনি পেঁপেগুলারে সুন্দর করে একদম গুচু গুচু করে কেটে দিতেছে। মা এগুলাকে ছোট চিংড়ি মাছ দিয়ে তারপর রান্না করবে। আসলে কি আমাদের পরিবারটা হইছে জয়েন্ট ফ্যামিলি, সবাই অনেক মিলেমিশে থাকে, খুবই ভালো লাগে। মানে একজনের ঘরে যদি কোনো কিছু রান্না বান্না হয় সেটা সবাই মিলে খুব মানে খুব যত্ন নিয়ে সেটাকে খুব মায়া মাখানো, মানে ভালোবাসা দিয়ে মানে সবাই খায় মিলেমিশে আর কি, ভালো লাগে আর কি। আর এইখানে মা দুধ জাল দিছে, তো আমি এইখান থেকে একটু দুধ খাবো। আর গায়ের দুধ না এখন বেশি একটা পাওয়া যায় না পুরা, এই মানে দুধ খুঁজতে হয় প্রচুর। তো আছে মানে কিন্তু কিছু কিছু দুধ আছে না একদম মানে কেমন জানি পানিসা, ভালো লাগে না। তো এইটা হইছে SaudiArabia-র গ্লাস আমার, আমি নিয়ে আসছি। তো এই গ্লাসের মধ্যেই আমি দুধটা ঢালবো। আর দুধটা কিন্তু অনেক ঘন করে জাল দেওয়া হয়েছে। তো আমি যেহেতু বাবার বাড়িতে আসছি, তো গ্রামের ভিডিও অনেক সুন্দর সুন্দর আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন কারা কারা এই গ্রাম্য পরিবেশ এগুলা পছন্দ করেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমি জানি যারা প্রবাসে থাকি, যারা নাকি দূরে থাকি, গ্রামের থেকে অনেক দূরে থাকি আমরা, তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলা দেখতে খুব বেশি পছন্দ করি, আমরা অনেক উপভোগ করি। সত্যি কথা বলতে কি, আমি আগে যখন গ্রামের কোনো ভিডিও দেখতাম আমার এত ভালো লাগতো, আমি না ওই গ্রামের পরিবেশের সাথে মানে একদম নিজের মিশিয়ে ফেলাইতাম, মনে হইতো যে আমি ওগুলার সাথে চলে গেছি, এরকম আমার অনেক ভালো লাগতো। তো এর জন্য না আমি আসলে কোনো একটা সুন্দর একটা দৃশ্য পেলে আমি সাথে সাথে ক্যামেরা বন্দি করে ফেলি, কারণ আমি জানি আমার এই ভিডিও আমার অনেক আপু ভাইয়ারা অনেক দেশ থেকে দেখেন, আমার মনে হয় অনেকের ভালো লাগে। আসলে যার যার পছন্দ, কিন্তু তারপরে আপনাদের মানে মনের মন্তব্যগুলো শুনতে চাই, মানে কার কাছে ভালো লাগে অবশ্যই বলবেন। আর আমরা আসলে মানে আমরা কি বলবো এটাকে, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আসলে আমাদের বাড়িতে যতটুকু আছে ওগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরি, মানে এই আর কি। তো যারা আমাদেরকে ভালোবাসেন, আশা করি আমার মনে হয় যে আমাদের এই সব কিছু নিয়েই আমাদেরকে ভালোবাসবেন, এটাই আর কি। যাই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কারিম। তো দুধটা এখন আমি খাবো।
এইখানে দেখেন আমার জেঠিগো ক্ষেতের, এটা হইছে দুন্দল, সবাই চিনেন, তারপরও আমাদের। আর এটা হইছে কহি, এই যে কহি, মাশাআল্লাহ তবারকাল্লাহ, একদম টাটকা, মানে মাত্র ক্ষেত থেকে তুইলা আনলো আমার ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো আপনারা হয়তো বাজার থেকে আইনা খান, কিন্তু আমাদের বাড়িতে বাজার থেকে না, একদম মানে ক্ষেতের থেকে টাটকা আইনা তারপরে খাওয়া।
আর এইখানে দেখেন এখন বর্ষাকাল, তো এইখানে সবজি চাষ করা হয়। তো এগুলো হয়েছে একদম গাছের টাটকা, মানে বাজার থেকে যে কিনা খাবো ওরকম না, একদম গাছের টাটকাগুলা। মানে আমার ভাই এনে মানে বাসার সবাইকে দেয়, আমরা খাই, তারপরে বিক্রি করা হয়। মাশাআল্লাহ তবারকাল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো আপনাদের সাথেও শেয়ার করলাম। আর গাছের টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা। আসলে গ্রামের মধ্যে থাকলে হয় কি, একটা জিনিস খুবই ভালো, সেটা হচ্ছে নদীর টাটকা মাছ, তারপর শাকসবজি, মাশাআল্লাহ তবারকাল্লাহ।
দেখেন সাজনা গাছগুলো এত সুন্দর।
এইটা হইছে সাজনা গাছ। সাজনা পাতার ভর্তা কিন্তু অনেক মজা, আমরা খাই। তো আমি কত বছর আগে খেয়েছিলাম আমার সঠিক মনে নাই, ইনশাল্লাহ খাবো। আর ওই যে ওইখানে বড়শিতে মাছ ধরতেছে, ওই যে এখানে মাছ ধরতেছে। ওয়াও, এই যে উনি বড়শিতে মাছ ধরতেছে। আর ওইখানে ওই যে দেখেন, ওই যে দেখেন বাড়ি, ওইখানে কিন্তু রুটও আছে, মানে যার যেভাবে ইচ্ছা সে ওইভাবে চলাচল করতে পারে। কেউ হয়তো ট্রলার দেওয়া চলে, কেউ হয়তো গাড়ি দেওয়া চলে, মানে যার যেভাবে ইচ্ছা আর কি, সরি। এই যে এখানে সব ট্রলার এইখানে থামে। এই যে দেখেন, এগুলো সব মিরপুর থেকে আসে, আবার মিরপুরে যায়। আর এই যে এটা হইছে রুট, এইখান দিয়া। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
খাওয়া মতো গো।
আমগো খাওয়াবে ইনশাআল্লাহ। কিন্তু ভাই এটা তো আকাশের, মানে আকাশটা এত সুন্দর আপুরা, মানে আমি ভিডিও করার জন্য চলে আসছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওই যে গোসল করতেছে বাচ্চারা, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন।